আমাদের এখানে বেশ কয়েক মাস ধরে গীতা পাঠ, গীতা শ্রবণ এগুলো চলছে। তো আমি এই কিছুদিন আগে বেদ পড়ছিলাম, যেমন আমাদের সব গ্রন্থগুলো আছে, হ্যাঁ, যেমন ভগবদ গীতা, উপনিষদ, বেদ। তো বেদ পড়ছিলাম, বেদের প্রচুর খণ্ড, প্রচুর বড় একটা ব্যাপার। বেদ, এই যত মন্ত্র উচ্চারণ হয়, যত পুজো, যে কোনো অনুষ্ঠান, সব কিন্তু এই বেদ থেকেই এসেছে। যত মন্ত্র উচ্চারণ হয় সব বেদ থেকে এসেছে। বেদের চারটে ভাগ, আবার প্রত্যেকটা ভাগের মধ্যে আবার চারটে করে ভাগ আছে, অর্থাৎ টোটাল 16টা খণ্ড আছে বেদের। এবং যত আমাদের দেশের যে বড় বড় মুনি ঋষিরা আছে, গীতা সম্পূর্ণ পড়ে ফেলেছে, শুধু পড়ে ফেলেনি, এবং পুরো অর্থগুলো বুঝে ফেলেছে। মানে পুরো প্রত্যেকটা লাইনের অর্থ, প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ, যতক্ষণ না সেই অর্থগুলো আমরা বুঝতে পারবো ততক্ষণ কিন্তু আমরা সেই জায়গায়, মানে শুধু আমরা যদি মন্ত্র হিসাবে ওগুলো বুঝি, মুখস্থ করি, শুনি, এতেও কাজ হয়, কিন্তু যখন আমরা সেই অর্থগুলোকে বুঝতে পারবো, অনুভব করতে পারবো, তাহলে কাজটা অনেক গুণ বেশি হয়, উপলব্ধিটা অনেক বেশি হয়। তো গীতা পাঠ তো আমাদের এখানে বেশ ভালোই হচ্ছে, চলছে, ঠিকই আছে। তো বেদকে যদি আমরা দেখি যে এটা খ্রিস্টপূর্ব 6000 বছর আগে থেকে লেখা হচ্ছে, এবং মানে এটা 2024 সাল, মানে এটা 2000, ওদিকে 6000 বছর, মানে 8000 বছর আগে থেকে বেদ কিন্তু লেখা শুরু হয়ে গেছে। এবং কোনো একটা ব্যক্তি লিখেনি। হিন্দু ধর্মের যে 8000 10,000 বছর আগে হিন্দু ধর্মের যে বড় বড় জ্ঞানীরা সেই লেখা শুরু করে যাচ্ছে, তার পরবর্তী জেনারেশন আবার লিখছে। বেদ কিন্তু এইভাবে লেখা হয়েছে। এবং যত এখানে ঠাকুরের মন্ত্রপাঠ থেকে শুরু করে যা আছে সব আমি দেখলাম যে বেদ থেকেই এসেছে সমস্ত মন্ত্রগুলো। এবং বেদের যেটুকু আমি পড়েছি, যেরকম আমরা যদি একটা জিনিস পেঁয়াজ দেখি, পেঁয়াজের দেখবেন ওপর পাটা একটা লাল রঙের খোলা থাকে, এক নম্বর। পরের ভাগটায় দেখবেন আর একটা খোলা থাকে, ওটা একটু অল্প লাল। তারপরে একটা ভাগ আছে, তারপরে একটা আছে, তারপরে যেটা 5 নম্বর যেটা সাদা অংশ থাকে। অর্থাৎ যদি পেঁয়াজগুলো আমরা ছাড়াতে থাকি, প্রথমটা একটা লাল রঙের খোসা ছাড়িয়ে দিলাম, তারপর একটু অল্প লাল গোলাপি রঙের একটা আছে, তৃতীয় দেখবেন একটা আর একটা আছে, আর একটু অল্প গোলাপি, তারপর একটু সাদা সাদা ভাব, মাঝখানে একটা সাদা রঙের। হ্যাঁ, অর্থাৎ 5টা ভাগে যদি আমরা ভাগ করি, দেখবো ওরকমভাবে 5টা ভাগ হয়ে যাচ্ছে পেঁয়াজের, একটা পেঁয়াজের খোলার মতো। ঠিক সেই রকম যে আমাদের এই শরীরটা, আমরা যে মানুষ, সেটা 5টা ভাগে বিভক্ত। আমি আগে নামগুলো একটু বলছি। পঞ্চকোষা মানে 5টা কোষ, মানে 5টা স্তর, ঠিক ওই পেঁয়াজের খোসার মতো। ওই প্রথম যে খোসাটা আছে, যেমন পেঁয়াজের লাল রঙের ছিল, এখানে ওটা বলছে অন্নময় কোষ। দ্বিতীয় যেটা না, দ্বিতীয় যে স্তরটা আছে সেটা হচ্ছে প্রাণময় কোষ। তৃতীয়টা হচ্ছে মনোময় কোষ। চতুর্থ যেটা হচ্ছে বিজ্ঞানময় বা জ্ঞানময় কোষ। আর পঞ্চম যেটা হচ্ছে আনন্দময় কোষ। অর্থাৎ অন্নময় কোষ মানে হচ্ছে মানুষের যে শরীরটা, যেটা আমরা দেখতে পাই, শরীর, হাড়, চামড়া, এবং ওই অন্নময় কোষকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যে খাদ্য খাই, খাবার, জল, এগুলো যে খাই, এই অন্নময় কোষ হচ্ছে ওই পেঁয়াজের প্রথম খোসাটার মতো আমাদের মানুষের শরীরের ওপরের অংশটা হচ্ছে অন্নময় কোষ। এইবার দ্বিতীয় যে স্তরটা আছে যে প্রাণময় কোষ, প্রাণ, অর্থাৎ একটা জীবিত ব্যক্তি শোয়ানো আছে আর একটা মৃত ব্যক্তি শোয়ানো আছে, দুটোর মধ্যে তফাৎ।